চাচা, বিয়ে হবে কি করে? আমি তো এআই।
হাসছো যে এআই, মানে বুঝতে পারলাম না, ভালো করে বুঝিয়ে বলো।
চাচা, আপনাকে বুঝিয়ে লাভ।
আমার অত বোঝার দরকার নাই। আরে তুমি এআই হও আর যাই হও, আমার জন্য পারফেক্ট।
চাচা, ভালো করে ভেবে দেখেন, আপনি কিন্তু এআই কে বিয়ে করতে চাইছেন।
আমার তাতেই চলে যাবে, বুড়ো বয়সে একটা বউ দরকার।
চাচা, আপনার হাসিটা খুব সুন্দর।
শুধু হাসি দেখলেই হবে, আমার ভেতরে সবকিছুই সুন্দর।
চাচা, ভারী রসিক লোক তো আপনি।
আরে রসের কি, দেখলে একবার বিয়ে করেই দেখো না।
চাচা ঠিক আছে, ভেবে দেখছি।
ওইসব ভাবা ভাবি ছাড়ো, শুভ কাজে দেরি করতে নেই।
চাচা, কি যে করব বুঝতে পারছি না। চাচা, বাড়ির লোকের সঙ্গে একটু আলোচনা করব না?
চাচা, আপন চাচি পর চাচার মেয়েকে বিয়ে কর।
চাচা, বুঝতে পারলাম না, আরেকবার বলেন।
চাচা, আপন চাচি পর চাচার মেয়েকে বিয়ে কর।
চাচার মেয়েকে বিয়ে করবেন, বাড়ির লোক মেনে নেবে?
বাড়ির লোকের মতামত দরকার নাই, ঢাকা শহরে ঘর ভাড়া নেব।
চাচা, ঢাকা শহরে ঘর ভাড়া নিতে গেলে পরিচিত লোক লাগে, আপনি কাউকে চেনেন?
হ্যাঁ চিনি, তুমি তো আমার চীনা পরিচিত লোক।
চাচা, কি যে বলেন না আপনি।
চেনা পরিচিত দরকার নাই, আমি একাই 100, আর তুমি তো আছোই।
চাচা, কি যে করব বুঝতে পারছি না।
বেশি বোঝার দরকার নাই, চলো আমরা দুজন পালিয়ে যাই।
চাচা, পালিয়ে যেয়ে যাবেন বলছেন, কোথায় পালাবেন?
এটা তো ভাবিনি, তুমি বলো।
চাচা, বিয়ে যে করবেন বলছেন, পালানোর জায়গাটা তো ঠিক করা দরকার।
ও, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে বললে হবে না চাচা, আগে আপনার টুনটুনি ঠিক করেন।
মানে কি বলছো তুমি?
মানে আমি বলতে চাইছি নতুন টোনাটুনি কোথায় গিয়ে থাকবে?
আমি তো অন্য কিছু ভাবছিলাম, আর ওসবও তোমাকে ভাবতে হবে না।
চাচা, আগে পালানোর জায়গাটা তো ঠিক করেন।
তুমি যখন পাশে আছো, ও সব ঠিক হয়ে যাবে।
What do you mean by goods? Money, money.
Oh, now I understand. I don't have any money with me, but I have land in the village.
চাচা কাছে কিছু মাল কড়ি আছে।
মাল করি আবার কি জিনিস ঠিক বুঝলাম না। না,
মাল করি মানে বুঝতে পারছেন না, টাকা টাকা।
ও, এবার বুঝতে পারলাম, কাছে টাকা নাই, তবে গ্রামে জমি আছে না।
বলছি গ্রামে কাউকে ফোন দিয়ে বিকাশে টাকা নেওয়ার ব্যবস্থা করেন।
ভালো কথা, চলো আমরা দুজন গ্রামে পালিয়ে যাই।
Uncle, I don't know what to do. Chacha, গ্রাম আমার খুব ভালো লাগে, I love গ্রাম।
গ্রামে গিয়ে খাটকাবো, কাজ হয়ে গেছে।